আরে বাবলু ভাই, পাগল ঠাগল হয়ে গেলেন নাকি? কি করতেছেন ভাই?
ভাই পেপারে ময়লা হয়েছে, ওয়াশ করতেছি, ওয়ালপেপার ওয়াশ করতেছি ভাই।
ওয়ালপেপার ওয়াশ করছেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কালার চলে যাবে।
দেখেন ভাই, কালার উঠবে না। এভাবে যদি আমি এক মাস ধরে ঘষাঘষি করি তাও কালার উঠবে না।
কি বলেন ভাই, এটা আবার কেমন material?
Original three D paper, original three D paper.
Original three D wallpaper ভাই, দেখতে তো ভাই সবই অরিজিনাল লাগে, প্রমাণ কি আসলে?
প্রমাণটা দেখতে হলে সরাসরি আমাদের অফিসে আসেন, আসলে ক্লায়েন্ট বুঝতে পারবে যে আসলে অরিজিনাল আর লোকার মধ্যে পার্থক্য কি। আপনি আমাদের এই পেপারটা দেখেন, এটা লাগানোর পরে কতটা অ্যাট্রাকটিভ মনে হয় এবং এটা এতটা রিয়েলিস্টিক যে আপনার মোবাইলে যেরকম দেখতেছেন বাস্তবে আসার পরে দেখার পরে এরকমই মনে হবে। অরিজিনাল থ্রি ডি পেপার,
মানে দেখুন কি পরিমাণে ক্লিয়ার এটা একবার প্রিন্ট।
হ্যাঁ আপনার অরিজিনাল থ্রি ডি পেপার এরকম ক্লিয়ার হবে না, ঘোলা ঘোলা টাইপের হবে এবং আপনার অ্যাকচুয়াল কালারটা পাবেন না। আমার এই ডিজাইনটা আপনি মোবাইলে যেরকম দেখতেছেন বাস্তবে সেম এরকম।
মানে রঙের ক্ষেত্রে কিন্তু চাইলে এইভাবে ওয়াশ করা যায় না, কিন্তু আপনি একবারে সাবান পানি দিয়ে একটু যদি ধুয়ে দেখাতেন ভাই, দেখুন ফেনা উঠে গিয়েছে।
এটা পসিবল না এটা ভাই দেখেন
মানে এটা চাইলেই ওয়াশ করতে পারবেন। বাচ্চারা যদি কোনো কিছু দাগ ভরিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা ওয়াশ করে নিতে পারবেন।
একদম বাচ্চারা ভাই অনেকের চিন্তা দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আসলে ময়লা হয়ে গেলে কি করব। নর্মাল ওয়ালপেপার লাগালে তো ময়লা হলে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা আপনি চাইলে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করতে পারবেন।
ওকে, তো এইখানে কিন্তু ডিজাইন আছে, এইখানে আরো একটি সুন্দর ডিজাইন। এছাড়াও কিন্তু এই ওয়ালপেপারের অনেক অনেক ডিজাইন হয়, তাই তো ভাই?
আনলিমিটেড ডিজাইন
আমি যদি কোনো ডিজাইন দেখে বলি সেটাও তো করতে পারবেন।
অবশ্য করে দেওয়া যাবে,
তো অবশ্যই এগুলো খরচ কেমন নেন ভাই?
মাত্র একশো বিশ টাকা, সারা বাংলাদেশ একই রেট।
সারা বাংলাদেশে একই রেট, পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা। অবশ্যই কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি।